নমস্কার এবং আদাব সকলকে, নতুন আরেকটা ব্লগে আপনাদের সকল সবাইকে স্বাগতম। তো আমরা তো আজকে আমার অফ ডে, আমরা কালকে বাড়ি আসছি রাতে, আপনাদের তো দেখাইতে পারি নাই। তো দেখতে থাকেন আমরা সারাদিন বাড়িতে কি কি কাজ করি। বাড়িতে আসছি, বাড়িতে অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, এখনো সূর্য মামার আগমন হয় নাই। প্রচুর কুয়াশা এই সময়টাতেও। এইগুলো আমাদের ধানের জমি, আর হয়তোবা তিন চার দিন পরেই ধান কাটতে হবে। এখন কাটতে পারলে ভালো হতো, কারণ বলা যায় না ঝড় বৃষ্টির কথা, কিন্তু একটু কাঁচা আছে। সকালবেলায় আকাশ কেবল পূর্ব পাশে লাল লাল হইতেছে, সূর্য মামা উঠবে। সকালবেলায় আবার মা দক্ষিণ পাশে আসছিল, এসে আম পাইছে।
যাবি না বড় বইতে
যাও, আমার তো যাওয়া লাগবেই, আমি একটু পরে আসি।
দেখে আসি দেখে।
তো তোমরা যাইতেছো দেখতে, আমার তো
এই যাবি যাবি দেখবা দেখবার যাইব না ও।
মন চাইলে যাও।
পাকে না এখন ওই গাছের,
এটা তো নতুন গাছ, চারটা গাছ বুনছিলাম, এটা ওই যে কেটে হয় তিন তিনটাই গাছ, একটা গাছ রয়েছে, একটা গাছের আম দেখি
ওই যে না দেখা যায় আম একটা পড়ছে,
আম পড়ছে না,
ওই যে কয়টা আম পড়ছে,
একটা করে নাই তো আম। আম দেহ কয়টা পড়ছে, বাবারে সুন্দর আম হয়েছে রে গাছে। হুম
ভালো বড় বড় আম হয়েছে।
দেহ দেহ কি সুন্দর আম,
আম দেখো আমার গাছের,
আমের জাত দেহ কি সুন্দর আমের জাত,
এ হে মা কি সুন্দর,
তাই খুব সুন্দর আম।
সুন্দর হইলে হইব, খাইতে অত মিষ্টি অনেক।
না
খাইতে খেয়ে দেখছো না বড়
ওই জায়গা তো কালার ঠিক,
আইনের জাত তো খুব ভালো, অনেকে মনে হইব খেয়ে দেখি নাই। ওই যে দক্ষিণ মুড়ে কোনো আম নাই,
গাছ পাকা আমি বেশি ভাল লাগবো তাই না পেয়ারা খাত থেকে।
এই যে গাছ পাকা আম,
হে তো কই গাছ পাকা আমি ভালো লাগবো।
কিন্তু আম গাছ এটা পরে দেখবা যে আম পড়ে গেলে কাঁচারে যাবে।
কে কেন না তুমি ঘর দিবা কবে আনছো?
এনে মাটি দিয়া সমান করবি, সমান করলে পারে সমান জায়গায় আম পড়বো, খাল খুঁটবি, এই গাছটা আর কাটার লাগবো না। এত ভালো আমের জাত, এটা কাটবি কে?
ও না দেখা যায় আর কয়টা আম রয়েছে ওই যে পাশে,
তুই তো দুই হাজার দুইটাই যেটা নে।
ওই পাশে তিনটা আম আর এই পাশে একটা।
আমের পেঁয়াজ মরছে না, এই যে
হ্যাঁ এটা মরছে।
এবার দুই একটা আছে, সামনে বার আবার বেশি আইবো।
প্রথমবার প্রথমবার ধরলো এটা, এর নিয়ে একটু কম আইছে, আবার সামনে বার একটু বেশি আবার ধরবো।
এইবার যখন কত দিয়েছে সামনেবার প্রথমবার, হুম খুব ভালো হয়েছে না?
আমের সাইজটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
হুম
এক কেজি আম আছে,
কত আম পড়ছে দেহ সে, এই যে ওই গাছের এতটি আম পড়ছে, এই যে এক গাবলা রাখছে, আবার এই পাশেও আমে আমরা আমে কোথা হয়ে গেছি, আমি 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 কি তো।
এখনো ব্যাগও আছে আবার।
হ্যাঁ আবার ব্যাগেও আছে,
এই যে
তাহলে আমরা তো আমে আমে কি তো হয়ে গেছে।
গরম কত।
বাবা শক্ত।
ঠুকা দেওয়া একটু তাহলে পাও নাই।
বাবা তো খবর দিল।
তুমি কি বৃষ্টি আইছ না বেতে? হ্যাঁ দেখ,
বাবা বেলটা কেমন?
ভালো।
বিয়াই বাড়ির বেল
তুমি
হুম।
অনেক স্বাদ,
এই যে মা হাতে নিয়ে বসে রয়েছে।
বিয়াই বাড়ির বেল না অনেক মিষ্টি, অনেক স্বাদ।
বিয়ে বাড়ির বেল দেখে কি স্বাদ নাকি বেল দেয় ভালো?
বেলটাই ভালো, তার মধ্যে বিয়াই বাড়ির বেল, ও বেলটাও ভালো,
আমার আমার বিয়ে বাড়িও না দেয় আমি বেলো খাই না,
তুমি কি খাও তাহলে?
আবার বিয়াই বাড়ির বেল দেখে আরো ভালো।
আমি উরুম খাই,
উরুম আবার কি?
মুড়ি
আগে কামলারা কইছে মেদানি নে মেদানি দেও তো
ময়দানি।
মুড়ি রে ময়দানি।
খেয়ে চোখে যাবো।
তুমি কি দিয়ে খাও মুড়ি?
রিটনের দাদু কইছে না উরুম।
হুম
দুই গেল লোক গেছে, দুই গেল লোক গেছে।
হুম,
যুগে পাগলা কইছে
তার মা হয়েছে রুম দাও।
না, এটা কইলে
কে মুড়ি বাঁচতে কি উড়ুম করে দেখে কি উড়ুম কয়? এই ই করে ডাক দিয়ে দিয়ে কয়।
আগের মানুষ কি নিয়ে কইতো তা তো জানি না।
গুরুম গুরুম করছে দেখে গুরুম কইছে, গুরুম গুরুম করে দেখে মনে হয়
আমিও তো এটাই কইতেছি। মা বহন, তুমি কি দিয়ে তাহলে উড়ুম খাও?
চানাচুর দিয়া
ছানা ছানাচুর দিয়ে।
চানাচুর দিয়ে রুম খায়। ও আর তো আবার কাজ আছে, দক্ষিণ বাড়ি জানাবো বাজাইব।
সবাই তো বলবো না, আমি ক্লিয়ার করি। কিন্তু বাড়িতে আসছি জানেন, আমাদের এখানে যে দক্ষিণ বাড়ি আছে, দক্ষিণ বাড়ির ভানু দাদা,
সুমন দাদা সুমন গেছে,
আমরা তো ডাক নাম বলি ভানু, তার ভালো নাম হচ্ছে সুমন। তারও একটা ইউটিউব চ্যানেল আছে, হয়তো বা অনেকে চিনেন, দেখছেন। তো তার যে অসুস্থ মা ছিল, তো তার আজকে আর কি কষ্টের অবসান হয়েছে। রাত্রি কয়টার দিকে?
আমাকে তো ডাক দিচ্ছে একটা বাজছে,
একটার দিকে, হয়তো বা একটার আগেই
একটা একটার আগে মন মারা গেছে, একটার সময় ডাকছে।
ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছে। আপনারা সবাই তার আত্মার শান্তি কামনা করবেন। তো আমারও ওই বাড়িতে যাইতে হবে, যাব।
তো আজকে রান্না করবো মাছ দিয়ে চচ্চড়ি আর পুরকল দিয়ে আলু দিয়ে রসা। তখন কাকা গেছে, ওই যে বললাম যে সকালবেলা বললো যে মারা গেছে, ওনাকে রাখতে।
এই জন্য ভাবলাম আসার আগে আমি সব কিছু রান্না করে নেই। তো রুই মাছ দিয়ে রান্না করব। তো মাছগুলো এখন মেখে নেই, একটু লবণ দিয়ে দিই, সব কিছু দিয়ে নিছি, এখন মেখে নেই। তো আমার মাছগুলো মাখা শেষ, রুই মাছ রান্না করব। আর এখানে কড়াইয়ে বসিয়ে দিছি, গরম হওয়ার পর তেলটা দিয়ে নেব। তো মাছগুলো দিয়ে দিছি, মানে ভেজে নেই ভালো করে। আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। তারপরে সরসরির মাছটিও ভেজে নিমু। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন সরসরির মাছগুলো দিয়ে দিমু। এই সরসরির মাছগুলো দিয়ে দিছি, সরসরির মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। এই তরকারি রান্নার সবজিটি দিয়ে নিছি, লবণ মরিচ দিয়ে নিমু, সব কিছু দিয়ে নিছি, ভালো করে মিশিয়ে নেই। তরকারি কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিমু। এই যে আমি তরকারিতে রসা দিয়ে নিছি, মাছগুলো দিয়ে দিমু, জিরা বাটা দিয়ে নিই। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এই তরকারিটা নামিয়ে নিছি। সরষে রান্না করার জন্য কড়াই বসিয়ে দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নিই। সব কিছু দিয়ে নিছি, ভালো করে মিশিয়ে নিই। আমার সরষে রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিমু।
তো আমি তো দক্ষিণ বাড়ি গেছিলাম, বলছি যে আমাদের সুমন দাদা, ডাক নাম ভানু, তার মা মারা গেছে, আপনাদের বলা হয়েছে। তো আমি ওখানে গেছিলাম, তো ওখান থেকে এখন আসলাম। তার সৎকার শেষ হয়েছে। সৎকার বলতে আমাদের এখানে পুরাই নাই তারে আর কি, সমাধি করছে। তো শেষ টেশ করলাম, কাজ কাম শেষ করে এখন আসলাম, এসে স্নান করলাম। সকালে খাওয়া দাওয়া হয় নাই, এখন খাওয়া দাওয়া করব।
তো এখন আমি খাইতে বসছি। রান্না হয়েছে চচ্চড়ি, মাছের তরকারি আর আম দিয়ে টকের তরকারি। চচ্চড়িটা খুব স্বাদ হয়েছে। সকালে খাই নাই তো খুব অস্থির লাগতেছে।
আর ওই যে মাটি কাটছো না, না তো
মাটি কাটা কাজ টাজ তো করি না। লোক আসছিল, আমরা চারজন, সিন্দুরি থেকেও কয়েকজন আসছিল, তাদের মধ্যে দুইজন করছে আমাদের সাথে।
গর্ত করছে।
তরকারিটা খাওয়া শেষ, এখন তরকারি নিব।
হুম
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। রান্না বান্না খুব ভালো হয়েছে, মাছের তরকারিটা খুব স্বাদ হয়েছে। আমের টক রান্না করছে। টক একটু কম পছন্দ করি, অল্প একটু নিলাম, দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে।
আব্দুল্লাহ ভালোই আম পেয়েছে।
মা ওই যে কলা গাছের অনেক একটা আম, এই গাও একটু আগে, এই গাও। হ হ হ
এই যে আম দেখো,
আম পেকে গেছে বাবে কি
এই গেছে দড়ি বাতাসে পড়ছে, কুইটা সবাই
নিয়ে গেছে।
নিয়ে গেছে। আমাকে ভাত খাইতে খাইতে আম খুঁজছে।
আমার ভাত খেতে খেতে আম নিয়ে গেছে। এই যে একটা আম, এই যে দেখো
দিয়েছে আম। এই চালেও মনে হয় আম ফুটছে নি।
আসলে দাম পড়ছে।
উঠে সঙ্গ দিয়ে পরে পারন দেবেন। হ্যাঁ।
মা ছাতি থুয়ে গেছে, বাতাসে ছাতি উড়ে গেছে কেমনে। কেমন বাজবে মা? বৃষ্টি শেষে আমরা আম কুড়াতে এসে পড়েছি, কিন্তু আম তো একটাও পামু না, সবটি আম তো তখনই বাতাসে পড়ে গেছে গা। এই যে একটা।
সারাদিন পরে বিকেলবেলা আসলাম বাড়ির সামনে। দুপুরবেলা, দুপুরবেলা কি বিকেলবেলা এই আর কি, চারটার দিকে আবার একটু বৃষ্টি টিষ্টি হয়েছে। বৃষ্টির পরে এই অবস্থা। এর জন্য আর কি ভয় লাগে পাকা ধান জমিতে রেখে দেওয়া। এখন এখন এই সময়টা আসলেই মানে কৃষক যারা তাদের জন্য এই সাত আটটা দিন খুবই কষ্টের, কারণ ভয় লাগে যে কখন বৃষ্টি হবে। যদি বৃষ্টি হয় তাহলে তো যে দেখা যাবে যে ধান টান পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ বৃষ্টি হলে তো এখনকার দিনে বাতাস হয়ই, ঝড় হয়ই। আজকে বাতাস হয়েছে, এই যে আমাদের এই যে কিছু জায়গার ধান দেখা যাইতেছে যে পড়ে গেছে। যদি সম্পূর্ণ জায়গার ধান এরকম পড়ে যায় তাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে। আবার ধান কাটাও যাচ্ছে না, কারণ একদম প্রপারলি পাকে নাই, একটু কাঁচা আছে। হয়তো বা আর তিন চারটা দিন পরে যদি কাটা হয় তাহলে ধানটা আর কি ভালো হবে। এই জন্য খুবই সমস্যা হয়ে যায়।
এই পাশে কিছু কিছু জায়গা কেটে ফেলছে ধান। আমাদের এই যে এই পাশে আমাদেরটাই রয়ে গেছে। আর এরপরে এই পাশেও দেখা যাচ্ছে যে এই যে কৃষ্ণদের গুলা রয়েছে, আর এই যে আমাদের গুলা রয়েছে। তো ভাবছি যে সামনের বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত ধানগুলা কাটতে পারলে প্রপারভাবে পাকবে, তখন কাটা যাবে। দেখি কি হয়। যাবো কিভাবে, রাস্তা তো এই যে যে অবস্থা, ওইদিকে যাওয়ার মতো পরিবেশ তো নাই। বৃষ্টি হয়েছে না, ধানের মধ্যে ধানের মধ্যে আরো হচ্ছে যে ওগুলা আরো পরে না তো এর থেকে আরো কাঁচা হবে, কারণ ধানের মধ্যে বৃষ্টির জল লেগে রয়েছে।
ওই পাশে সেটা দেখাইতাম।
এখন যাইতে গেলেই দেখা যাবে যে ওগুলা গায়ে এসে লাগবো।
আসতেছে।
ততটুকু পরিমাণে জল হলে তো তাই দিবই। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে যাব।
হুম।
ধান
থেকে যেতে
ধান পাকছে, কিন্তু ওই যে গোড়ার দিকে যে ধানগুলা দেখা যাইতেছে দুইটা তিনটা ধান এখনো সবুজ রয়েছে। এখন ধান যদি কাটি তাহলে ওই দুইটা তিনটা করে ধান মিস যাইব, মানে ওই ধানগুলা দেখা যায় প্রপারলি চাল হবে না, নষ্ট হয়ে যাবে। তো এর জন্যই ধানটা কাটা হচ্ছে না। আর দুইটা তিনটা দিন যদি খালি ভালো যায় তারপরে ধান কেটে ফেলবো।
চাঁদ দেখা যাইতেছে দেখো।
হ্যাঁ, দিনের বেলায় চাঁদ দেখা যাচ্ছে, ওই যে পাখি বসে আছে তারে।
সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত।
তো আজকের ভিডিও এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।